এদেশের শান্তি নষ্টের চেষ্টা করছে পাকিস্তান, পহেলগাঁও-র ঘটনা যথেষ্ট নিন্দনীয় বললেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। রবিবার দলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি আরও বলেন, এদেশে থাকা সমস্ত পাকিস্তানিদের অবিলম্বে ফেরত পাঠাতে হবে। একই সঙ্গে বিবাহ সূত্রে আসা মহিলাদেরও বাদ দিলে চলবে না। কেন্দ্রীয় সরকার এ বিষয়ে সদর্থক ভূমিকা নিলেও এ রাজ্যের সরকারের ভূমিকা সন্তোষজনক নয়। সোমবার দলের পক্ষ থেকে এ বিষয়ে তারা অবস্থান কর্মসূচি পালন করবেন বলে তিনি জানান। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুজিত অগস্তির দাবি, এ রাজ্যে বসবাসকারী পাকিস্তানের চিহ্নিতকরণের কাজ হয়নি। তাদের দুধেল গাই আখ্যা দিয়ে সুজিত অগস্তির দাবি, তারা প্রত্যেকেই তৃণমূলের ভোটার। এই অবস্থায় আগামীকাল নির্দিষ্ট দাবিতে বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরে তারা অবস্থান কর্মসূচি ও ডেপুটেশন দেবেন বলে তিনি জানান। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুজিন্দ গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, যেভাবে সনাতনী হিন্দুদের উপরে পাকিস্তানিরা এসে এবং পাকিস্তানি জঙ্গিরা এসে যেভাবে সনাতনী হিন্দুদেরকে হত্যা করেছে, একটা বাচ্চা তার মা বাবার সাথে খেলছে, হঠাৎ করে তার পিতাকে হত্যা করা হলো। একজন স্বামী স্ত্রী হানিমুন করতে গেছেন, হঠাৎ করে তার স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করা হলো। এই যে বর্বরোচিত ঘটনা, এটা ভীষণ লজ্জার এবং ভীষণ দুঃখজনক ঘটনা। এবং তাই নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশে যে শান্তি বিরাজ করছে, সেই বিরাজ নষ্ট করার চেষ্টা করছে পাকিস্তানিরা। তাই আমাদের দাবি যে ভারতবর্ষ জুড়ে পাকিস্তানিরা যেভাবে জন্ম জেহাদি, যেভাবে তারা রচনা শুরু করেছে যে একজন মহিলা পাকিস্তানি কোনো ছেলে ভারতীয় মহিলাদেরকে বিয়ে করে নাও, বিয়ে করে নেওয়ার পর 8-10টা করে বাচ্চা দাও, তাদেরও 8-10টা করে বাচ্চা হোক, কিন্তু পাকিস্তানি যে মহিলাটাকে বিয়ে করলো সেই মহিলাকে আর পাকিস্তানে নিয়ে যাওয়ার কোনো চিন্তাভাবনা নেই। বা কোনো ভারতীয় পাকিস্তানি কোনো মহিলাকে বিয়ে করার পর শুধু বাচ্চা জন্ম দেওয়ার জন্য পাকিস্তানিদের জেহাদি শুরু করেছে, এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার এবং জাতীয় সুরক্ষার জন্য এটাকে বন্ধ হওয়া দরকার। এবং পাকিস্তানিদেরকে তাই যারা ভিসা নিয়ে এসেছেন, যারা অবৈধভাবে এসেছেন, তাদের প্রত্যেককে বিতাড়ন করাটা দরকার। প্রথমত কাজ হলো প্রত্যেকটা পাকিস্তানিকে খোঁজো, তারপর ধরো, তারপর ডিপোর্ট করো, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দাও। তো আমাদের দাবি এটা থাকবে। আমাদের দাবি তাই আজকে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি, বিষ্ণুপুর এখান থেকেও জানাচ্ছি যে এটা যেন ইমিডিয়েট করা হয় এবং ভারতবর্ষ জুড়ে যত পাকিস্তানি আছে সবাইকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়, এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। এবং আমাদের আগামীকাল আমাদের জেলা প্রেসিডেন্ট মাননীয় সুজিত অগস্তির নেতৃত্বে, বিধায়কদের সাহেবের নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরেও আমরা ধর্ণা অবস্থান করব। সেই নিয়ে আমাদের সুজিতও বলবেন। ইমিডিয়েট এই কেন্দ্রীয় সরকার এটা ঘোষণা করার পরেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কোনো পাকিস্তানিদেরকে চিহ্নিত করছেন না। যদি আমরা দেখলাম চন্দননগর কমিশনারেটে একজন মহিলা মাত্র ধরা পড়েছে, কিন্তু বাকি পাকিস্তানিদেরকে ধরা হচ্ছে না। আমাদের কাজ তাই অনুরোধ থাকবে, সমস্ত কাগজপত্র তো আর কেন্দ্রীয় সরকারের কাছে থাকে না, কিছু কিছু কাগজপত্র ভিসার কিছু কিছু কাগজপত্র রাজ্য সরকারের কাছেও থাকে যারা অন্য দেশ থেকে আসে। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে, ধরো, প্রথম হচ্ছে খোঁজো, ধরো আর পাকিস্তানে ফেরত পাঠাও। এটাই আমাদের সাংবাদিক সম্মেলন ছিল। আমাদের ভারতীয় জনতা পার্টির নির্দেশ মতো আমরা এটা করছি।
নমস্কার। আমাদের সম্মানীয় সাংসদ আজকে প্রেস বাইট করলেন। আগামীকাল অর্থাৎ সোমবার বিষ্ণুপুর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ এবং গণডেপুটেশন আমরা দেব। পশ্চিমবাংলায় যে পাকিস্তানিরা বসবাস করছে, পশ্চিমবাংলার সরকার তাদেরকে চিহ্নিতকরণ করছে না। তারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বসবাস করছে। ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকার বলা সত্ত্বেও মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, কেননা ওই দুধেল গায়রা তৃণমূলের ভোটার। সেই জন্য মমতা ব্যানার্জি তাদেরকে চিহ্নিতকরণ না করে তাদেরকে অবাধে এখানে থাকতে দেওয়া হচ্ছে এবং তারাই পশ্চিমবাংলার বুকে সন্ত্রাস চালাচ্ছে, তারাই পশ্চিমবাংলার বুকে দাঙ্গা লাগাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি কালকে এসডিও অফিসের সামনে এই বিষয়ে অবস্থান বিক্ষোভের সাথে সাথে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা বার্তা দেবো পরিষ্কারভাবে যে পশ্চিমবাংলায় কোনো অবস্থাতেই এই পাকিস্তানি দিকে থাকতে দেওয়া চলবে না, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে পাকিস্তানে পাঠাতে হবে। নমস্কার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।